আন্নান নাসা ফি খুসরানিন মিন তিজারতিহিম ইল্লা সলিহিনা ওয়াহদাহুম, অর্থাৎ মানুষ স্বীয় কাজের জন্য ভয়াবহ ক্ষতির মধ্যে আছে। অন্যভাবে বললে তারা তাদের শ্রম, অর্থ, সময় দিয়ে ভাবে তারা তা থেকে লাভ করতে পারবে, কিন্তু তা থেকে তারা শুধুই ক্ষতিগ্রস্ত হয়। ইল্লা সলিহিন, সৎকর্মশীলগণ ব্যতীত, ওয়াহদাহুম, কেবলমাত্র তারাই। আল্লাহুম্মা জাআলনা মিনহুম, কেননা তারা হচ্ছে সেই মানুষ যারা দুনিয়ার চাকচিক্য উপভোগের বদলে আখিরাতকে কিনে নিয়েছে। সলিহিনরা এই ব্যবসায়ী করে, ফারাবিহু ওয়া সাইবু, তারাই লাভবান এবং তারা খুশি। আর যারাই তাদের শত্রু ছিল আর যারাই ব্যবসায়ের বিরোধী ছিল তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত থাকবে এবং হারিয়ে যাবে। এরপরে আমরা শাওকানির কিছু মন্তব্য দেখব। তিনি বলেন, প্রতিটি মানুষই প্রতিনিয়ত কেনাবেচার মধ্যে আছে, অর্থাৎ তারা একে অপরের সাথে বেশি লাভ করার প্রতিযোগিতায় আছে এবং তারা একে অপরের উপরে ওঠার প্রতিযোগিতায় আছে, তারা এর মধ্যে ডুবে আছে। আর আপনারা খেয়াল করলে দেখবেন এরকম কিছু আমরা সূরা তাকাসুরে পড়েছিলাম, এই তাফসিরটি সূরা তাকাসুরের সাথে মিল আছে। সে তার সময় ব্যয় করেছে। আমর দিয়ে এখানে বয়সের বিভিন্ন সময়কাল বোঝানো হয়েছে। যৌবন একটি সময়কাল, প্রাপ্তবয়স্ক একটি সময়কাল, মধ্যবয়স, শেষে বৃদ্ধকাল। সে তার পুরো জীবন সব সুযোগ দুনিয়ায় ব্যয় করেছে। লাফিনুক্স, পুরোটাই ক্ষতির মধ্যে। ওয়াসারফাল আমার ফি আমাল দুনিয়া লাফিনুক্স, তার সবই ক্ষতির মধ্যে। অদলাল এবং অপচয়। আনিল হাক হাত্তা ইয়ামুত, সে মৃত্যু পর্যন্ত সত্য থেকে বিচ্যুত হয়েছে এবং পুনরুত্থিত হয়েছে। অকিলাল মুরাদ বিল ইনসান আল কাফির, আমরা এটা আগেও আলোচনা করেছি, কিন্তু এখানে মুফাসসিরদের মন্তব্যও দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে এই সূরায় আল ইনসান শব্দটি দিয়ে কাফিরদের বোঝানো হয়েছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, এটা দিয়ে কেউ কেউ বলেছেন এর অর্থ ইন্নাল কাফিরা লাফি খুসর। অকিলা জামাতুল মিনাল কুফার, বলা হচ্ছে এখানে কাফিরদের একটি গ্রুপকে বোঝানো হচ্ছে। অহমুল গনি আল মুগিরা, আল আস বিন ওয়াইল ওয়াল আসওয়াদ বিন আব্দুল মুত্তালিব। অন্যরা বলছেন না, এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কাফিরদের একটি বিশেষ গ্রুপ, যেমন ওয়ালিদ বিন মুগিরা, আস ইবনে ওয়াইল, আসওয়া বিন আব্দুল মুত্তালিব লাআনাহুমুল্লাহ, যাদের এককভাবে এই সূরায় বোঝানো হয়েছে। তবে শাওকানী রহমাহুল্লাহ বলেন এই দুইটি অর্থের মধ্যে প্রথম অর্থটি গ্রহণযোগ্য। স্বাভাবিকভাবে কাফির বোঝানোই এখানে উদ্দেশ্য। আবার এই মন্তব্যের সমালোচনাও আমরা দেখতে পাই। ওয়াকাল আল আখশাফ ফি খুসরি ফি হালক, আখফাশ রাহিমাহুল্লাহ বলেন যখন আল্লাহ বলেন ফি খুসুর, সে ক্ষতির মধ্যে আছে, তিনি বুঝিয়েছেন সে ঘোরের মধ্যে আছে। হালাকা, হালাকা শব্দের অর্থ করুণ মৃত্যু। একটি হলো মউত বা মৃত্যু, কিন্তু হালাকা হলো করুণ মৃত্যু, যেমন অ্যাক্সিডেন্টে মৃত্যু, এমন অপঘাতের মৃত্যু, অর্থাৎ সে নিজেকে এমন করুণ পরিণামের দিকে নিয়ে যায়। অকল আল ফাররা উকুবা, ফারা বলেন এটা হচ্ছে নিষ্ঠুর পরিসমাপ্তি। উকুবা অর্থ এমন সমাপ্তি যেটা দেখে অন্যরা ভয় পেয়ে যায়, অর্থাৎ এমন মৃত্যু যা দেখে অন্যরাও সতর্ক হয়ে যায়। অন্যের উকুবা, যেটা দেখে আপনি নিজেকে সেখানে দাঁড় করান, তার সাথে যা হয়েছে তা যেন আপনার সাথে না হয়, এটাই হচ্ছে উকুবা। এরপর ইবনে জাইদ রাহিমাহুল্লাহ বলেন, লাফি শার, লাফি খুসির দিয়ে এখানে লাফি শার বোঝানো হয়েছে, মানে সে শয়তানিতে ডুবে আছে। কেননা মানুষ শয়তানি কাজের মাধ্যমে মূলত চূড়ান্ত ক্ষতির মধ্যে পড়ে যায়। আর সাকিত রহমাহুল্লাহর মন্তব্য দেখি। আর সাকিত রহমাহুল্লাহ বলেন, আল ইনসান শব্দটি এক বচনের হলেও এটা দিয়ে স্বাভাবিকভাবে পুরো মানব জাতিকে বোঝানো হয়েছে। এরপর আমরা ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহর খুবই মূল্যবান একটা মন্তব্য দেখতে পাই। এমনকি এটা এতই শক্তিশালী যে এটা মুফতি মোহাম্মদ শফি তার উর্দু তাফসির মাআরিফুল কোরআনে উল্লেখ করেছেন। এটা বাংলাতে অনুদিত হয়েছে, তবে এর অনুবাদটি খুবই উচ্চমানের হয়নি। আপনি আপনারা যারা উর্দু পড়তে পারেন চেষ্টা করবেন উর্দুতে পড়তে, কিন্তু যারা উর্দু জানেন না তারা অন্তত এর অনুবাদটি পড়তে পারেন। ইবনে তাইমিয়া রহমাহুল্লাহর এই মন্তব্যে এমন কি আছে যে আমি আপনাদের এভাবে পড়তে বলছি? তিনি বলেছেন, মানুষ দুটো বিষয়ের কারণে দ্বীনের সত্যতা স্বীকার করতে চায় না। দুটি বিষয়ের কারণে মানুষ নিজেদের বাঁচাতে পারে না। তাহলে কয়টি বিষয় আছে যাতে আপনি নিজেকে বাঁচাতে পারেন না? দুইটি বিষয়। সেগুলো হলো, আমরা কোরআনে পাই আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এরপরে কি? আমিলুস সলিহাত। এটা আমরা কোরআনের সবখানে পাই, তাই না? তারা বিশ্বাস করে এবং কাজ করে, তারা বিশ্বাস করে এবং কাজ করে। যদিও আমরা এটা এখনও বিস্তারিত আলোচনা করিনি। আল্লাহ ঈমান দিয়ে কি বুঝিয়েছেন, আল্লাহ সৎ কাজ দিয়ে কি বুঝিয়েছেন, এটিকে আমরা মৌলিক শব্দ হিসেবে ব্যবহার করি। এটা এখন প্রচলিত বাক্য হয়ে গিয়েছে। মূলত এটাই হলো ইবাদতের রাস্তা, নিজেকে বাঁচানো এবং আখিরাতে সফল হবার এটাই পথ। প্রথমটি ঈমান, দ্বিতীয়টি সৎ কাজ। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, মানুষের সামনে দুটি বাধা আছে যে জন্য তারা ঈমান ও সৎ কাজ থেকে নিজেদের নিমিত্ত রাখতে পারে না। সেই দুটি বিষয় কি? তিনি বলেন, একটি হচ্ছে শুবহাত, অপরটি হচ্ছে শাহওয়াত। এগুলোর অর্থ কি? শুবহাত অর্থ সন্দেহ, শাহওয়াত অর্থ আকর্ষণ, কামনা। তাহলে তিনি যে দুটি বিষয়ের কথা বলছেন যেগুলো মানুষকে সত্য স্বীকার করতে দূরে রাখে, সেগুলো হলো সন্দেহ ও আকর্ষণ। তিনি এ দিয়ে কি বুঝিয়েছেন? দেখুন, আপনি যখন কাউকে এই দিনের দাওয়াত দেন, আপনি মূলত তাদের অনেক কিছু ছাড় দেওয়ার কথা বলছেন। সত্যি আপনি তাদের অনেক কিছু ছেড়ে দেওয়ার কথা বলছেন, অনেক কিছু ছাড় দেওয়ার কথা বলছেন। কলেজে আমার একজন বন্ধু ছিল, বিশাল দেহি, ফুটবল খেলতে ভালোবাসত, আর আমরা ইসলাম নিয়ে সবসময় আলোচনা করতাম। তো একদিন আমি বললাম, ভাই তুমি কেন ইসলাম কবুল করছো না? সে বলল, আমি মদটা ছাড়তে পারবো না বন্ধু, আমি সত্যি এটা পারবো না, এটা সত্যিই বেশ মজার। তার বাধাটা কোথায়? সে কিন্তু দ্বিধায় নেই, সন্দেহ তার বাধা নয়, সে এটাকে সত্য বলে মেনে নিয়েছে, আকর্ষণ তার জন্য বাধা। অন্যরা হয়তো বলবে, আমি পার্টি করা বাদ দিতে পারবো না, আমি মেয়েদের সঙ্গ বাদ দিতে পারবো না, আমি নেশা করা বাদ দিতে পারবো না, আমি এটা বাদ দিতে পারবো না, সেটা বাদ দিতে পারবো না।
এগুলো সবই আকর্ষণ। একদিকে আমরা পাই যারা বলে এটা সত্য, কিন্তু নিষিদ্ধ জিনিসের প্রতি টান আমার এতই বেশি যে আমি এটা বাদ দিতে পারবো না, এটা একটা সমস্যা। অন্যদিকে আরও সমস্যা আছে, এমন অনেকে আছে যারা আসলেই এর সত্যতার ব্যাপারে সন্দিহান, যারা আসলেই এর সত্যতার ব্যাপারে সন্দিহান। তুমি কিভাবে জানলে যে তোমার ধর্মই একমাত্র সঠিক? আরও অনেক ধর্ম আছে, সেগুলো কি ভুল? সেই সব মানুষ কোথায় যাবে? তারা সবাই জাহান্নামে যাবে? এটাই তোমাদের বিশ্বাস? এটা আমি মানতে পারলাম না। আমি খুব বেশি চিন্তিত নই। কিভাবে এটা একমাত্র সঠিক পথ? আচ্ছা, যদি এটাই একমাত্র সঠিক পথ হয়ে থাকে তাহলে কেন সবাই এটা মানছে না? এই ধরনের নানা প্রশ্ন তার মাথায় ঘুরতে থাকে। এভাবে তারা কিসের মধ্যে পড়ে যায়? সন্দেহে। এটাই হলো মানুষের সন্দেহের বাধা। এই দুইটির যে কোনো একটি অবশ্যই আপনাকে দিন থেকে দূরে রাখছে, এই দুইটির একটি। আর এখানে বলে রাখি, বেশিরভাগ মানুষের সমস্যা কিন্তু সন্দেহের নয়, বেশিরভাগ মানুষের সমস্যা হলো আকর্ষণ। এরপর তারা যখন আকর্ষণে পড়ে যায় তখন শয়তান তাদের কাছে এসে নতুন ভাইরাস ছড়িয়ে দেয়, সেটা হলো সন্দেহ। তাই যখন আপনি তাদের দিনের দাওয়াত দেন, তারা বলে আমি সন্দেহে আছি, কিন্তু আসল সমস্যা তাদের সন্দেহে না। আসল সমস্যা কোথায়? আকর্ষণে। অন্যভাবে বললে একটা হলো সাইকোলজিক্যাল সমস্যা, অপরটা হলো ইন্টেলেকচুয়াল সমস্যা। আপনি একে আত্মার সমস্যা বলতে পারেন, অন্তরের ব্যাধি, এটাই হলো আকর্ষণ। অন্যদিকে বুদ্ধিবৃত্তিক সমস্যা, মনের সমস্যা, এটা হচ্ছে সন্দেহ। বেশিরভাগ মানুষ বুদ্ধিবৃত্তিক সন্দেহের কারণ দেখায়, আসলে এটা সত্যি নয়, এটা আসলে বাইরের ঢাকনা, এটা খোলস। আসল সমস্যা হচ্ছে তাদের অন্তরে আকর্ষণ আছে, আর এই আকর্ষণ তারা ছাড়তে পারছে না। আর এটা তারা না ছাড়তে পেরে তারা সব ধরনের বুদ্ধিবৃত্তিক বাহানা দেয়। এমনকি আপনি যখন তাদের সব প্রশ্নের জবাব দেন, এতে সত্য উন্মোচিত হয়ে পড়ে, তারা না পেরে বলে আমি পরিবর্তিত হতে চাই না, আমি এটা ছাড়তে চাই না। তারা এতটাই আটকে যায় যে তারা এখন এখান থেকে বের হতে পারে না। এখন কেন আমি এই মন্তব্যটিতে গুরুত্ব দিচ্ছি? দেখুন, সূরা শেষে আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কিন্তু তিনি এখানে আরও দুটি বিষয়ের উল্লেখ করেছেন, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক, সত্য কোন জিনিসকে ধ্বংস করে? সন্দেহ। সত্যে সন্দেহের বিরুদ্ধে একটি অস্ত্র। তাহলে ওয়াতাওয়াসাউ বিল হক একটি বাধা দূর করে, তাহলে অন্য বাধাটি কি? শাহওয়াত, আকর্ষণ, কামনা। সেই আকর্ষণগুলির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কেবল সত্য জানাই যথেষ্ট নয়, আর কি থাকতে হবে? সেগুলোর প্রতি ঝুঁকে না পড়ার সামর্থ্য, নিজেকে আটকানো, নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এটা কোথা থেকে আসবে? ওয়াতাওয়াসাউ বি আস-সবর। দেখেছেন এই দুইটি বাধা যেগুলো মানুষকে ঈমান ও সৎকাজ থেকে দূরে রাখে, সেগুলো এখানে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এই মন্তব্যটি আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার কাছে। এখন আমরা আরও কিছু মন্তব্য পড়ব। আমি আমার নোট থেকে আপনাদের এটা বলবো যাতে আমি কিছু মিস করে না ফেলি ইনশাআল্লাহ তাআলা। প্রথম মন্তব্যটি কেবল এই আয়াতটি নিয়ে। দেখুন, এই দুইটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই কঠিন একটি বাস্তবতা তুলে ধরেছেন। এর মধ্যে একটি হলো, মানুষ তাদের নিজেদের সমস্যা নিয়ে নিজেদের আচ্ছন্ন করে রেখেছে। আল্লাহ বলেছেন মানুষ ক্ষতির মধ্যে আছে, তাই না? ক্ষতির কথা মাথায় আসলেই আমরা ভাবি জাহান্নামের আগুন বা বিচারের দিন ইত্যাদি ইত্যাদি। কিন্তু আল্লাহ যেভাবে এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, আগে তিনি এই ব্যাপারে বলেছেন, আমরা এটা পড়েছি, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ।
আমি মানুষকে দুঃখ কষ্টের মধ্যে সৃষ্টি করেছি। এমনকি কাফিররাও প্রচুর পরিশ্রম করে। তারা সপ্তাহে চল্লিশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা কাজ করে কোনো রকম জীবনযাপনের জন্য, কিছু উপার্জন করার জন্য। তাদের অবস্থাও এমনই। এটা কারো জন্যই খুব সহজ নয়। এই পৃথিবীতে অনেক অমুসলিমও ঠিকমতো খেতে পায় না, তাদের সন্তানরা না খেয়ে থাকে, তারা নানা ধরনের শোষণের শিকার হয়। এটা এমন নয় যে সব কাফিরদের জন্যই দুনিয়াটা জান্নাত। তারা দুনিয়াবি দিক থেকেও ক্ষতির মধ্যে আছে, তারা অনেক ধরনের সমস্যা আছে। কিন্তু আসল ব্যাপার কি জানেন? মানুষ যখন পুরোপুরি নিজেদের সমস্যায় নিজেদেরকে আচ্ছন্ন করে রাখে, তারা শুধুই নিজেদের কথা ভাবে, তখন তারা বৃহৎ ছবিতে নিজেদের দেখতে পায় না। তারা দেখতে পায় না যে তাদের এই সমস্যাটি আসল সমস্যার তুলনায় কোনো সমস্যাই নয়। আপনার মনে হয় এটা কোনো সমস্যা? এর চেয়ে অনেক বড় সমস্যা।